দাঁড়াবো? বাঁশি বাজানো তো কি সুন্দর বাঁশি বাজানো, দারুণ।
ছবি তুলেছো?
হ্যাঁ, ভিডিও করে দারুণ ছাড়বে, দাঁড়া ছেড়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আছি নাকাশিপাড়ার কুবেরনগরে সমর্পণ আশ্রমে। এই আশ্রমটা খুব সুন্দর। আমি আশ্রমের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার সাথে সাথে শোনাবো খুব সুন্দর বাঁশি বাজানো। তো সমস্ত কিছু দেখতে হলে, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। এই মন্দিরে মা দুর্গার যে রূপটা আছে সেটা সব জায়গায় দেখা যায় না, একটু অন্যরকম রূপ, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে এই মন্দিরে কিন্তু খুব বড় করে শিবরাত্রি পালন করা হয়। তো তোমরা যে কোনো শিবরাত্রিতে তো আসতেই পারো, বা যে কোনো সময় তোমরা চলে আসতে পারো। এই পরিবেশে ঘুরতে বেশ ভালো লাগে। এখানে প্রচুর বসার জায়গা করা আছে, দেখছো বাচ্চারা সব খেলছেও। এই আশ্রমটা আমাদেরই, তো সক বাইরের থেকেও অনেকে ঘুরতে আসে। তো আর আমরা যখনই একটু ছুটি টুটি পাই সবাই মিলে বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ঘুরতে চলে আসি। আর ওই দূরে দেখছো মাছ ধরছে, এখানে বসে বসে এই অপূর্ব দৃশ্য দেখতেও কিন্তু দারুণ লাগে।
বাবা আছে জানো, একবার সম্পূর্ণটা তুলি।
টিভিটা বন্ধ করো বলবো আর এখানে বাচ্চা গায়ে গায়ে গালাগাল। বাচ্চারা খেতে খেতে তুলতে পারে না, টিভি দরকার।
তুই।
ও।
bethuadahari থেকে সহজেই টোটো করে বা অটো করে তোমরা এই কুবেরনগরের আশ্রমে চলে আসতে পারবে। কুবেরনগরের যে ব্রিজটা আছে সেই ব্রিজটা পেরিয়েই এই আশ্রমটা পড়বে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।